এটি আজকে নির্ধারিত তারিখ ছিল এবং আজকে ছিল তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল সেই গ্রেপ্তারি পরোয়ানা তামিল হয়েছে কিনা সেটা রিপোর্ট দেওয়ার জন্য। গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ রিপোর্ট দিয়েছেন যে আসামি শেখ হাসিনা এবং আসামি আসাদুজ্জামান খান কামালের বাসায় বিভিন্ন সময় অভিযান পরিচালনা করে তাদেরকে সেখানে পাওয়া যায়নি। তারা রিপোর্ট দিয়েছেন আরও যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পত্রপত্রিকার রিপোর্ট থেকে তারা জানতে পেরেছেন যে এই আসামিদ্বয় গ্রেপ্তার এড়ানোর জন্য বর্তমানে ভারতে পলাতক অবস্থায় রয়েছেন, তাদেরকে পরবর্তীতে গ্রেপ্তার করা সম্ভব হলে আদালতে সোপর্দ করবে। এই রিপোর্ট আসার প্রেক্ষিতে আমাদের ট্রাইব্যুনালের যে আইন আছে, ট্রাইব্যুনালের জন্য যে রুলস অফ প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর অনুযায়ী যেহেতু গ্রেপ্তার তাদেরকে করা যায়নি, সে কারণে আদালত আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে হাজির হওয়ার জন্য, অর্থাৎ এই আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হওয়ার জন্য নির্দেশনা দিয়ে আদালতের এই আদেশটি দুটো বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ দিয়েছেন এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী তারা যাতে হাজির হন আগামী 24শে জুন তাদেরকে সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে 24শে জুনের মধ্যে তারা যাতে এই আদালতে এসে হাজির হয়ে এই বিচার প্রক্রিয়া মোকাবেলা করেন। আগামী 24শে জুন তারিখে পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে।
যদি তারা না আসে, সময়ের মধ্যে যদি তারা হাজির না হন, তাহলে প্রক্রিয়া
আরেকটি মামলায়,
আইন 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 আইন
কি হবে?
আরেকটা মামলা
আইন প্রক্রিয়া,
আইনের বিধান হচ্ছে যদি এই পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরেও আসামিরা আদালত উপস্থিত না হন তাহলে আদালত তাদের অনুপস্থিতিতে বিচারের রাস্তায় অগ্রসর হবেন, সেটা আমাদের আইনে সুনির্দিষ্টভাবে বর্ণনা করা আছে। তারা যদি এই সময়ের মধ্যে উপস্থিত না হন তাহলে আদালত আইন অনুযায়ী পরবর্তী কার্যধারা গ্রহণ করবেন এবং তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালিত হবে।
আইন
তাদের অবস্থান সম্পর্কে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে রিপোর্ট, সেখানে বিস্তারিত আর কিছু আছে?
আমরা ইতিমধ্যেই বলেছি যে তারা রিপোর্ট দিয়েছেন যে আসামিদ্বয় ভারতে পলাতক আছেন মর্মে পুলিশ আমাদের কাছে রিপোর্ট দিয়েছে।
সেটা পেপারে
বাণিজ্য প্রসিকিউটর, আমরা দেখছি যেদিনই শেখ হাসিনা মামলা হয় সেদিনই ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটছে, আজকেও ঘটেছে। সেক্ষেত্রে এটা কি বিচার বাধাগ্রস্ত করার কোনো ইয়ে মনে করেন কিনা আপনারা?
আমরা এগুলো আমলে নিচ্ছি না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এগুলো ডিল করবেন। আমাদের বিচার প্রক্রিয়া এটা ন্যায়সঙ্গত বিচারের প্রক্রিয়া। বাংলাদেশে যে অপরাধ হয়েছে সেটার বিচার হতে হবে, এটা ন্যায় বিচারের দাবি, আইনের দাবি, জাতীয় প্রত্যাশা, সেটা স্মুথলি অগ্রসর হতে থাকবে। কেউ যদি এটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে, কেউ যদি আইন অমান্যকারী কোনো কাজ করে, সেই ব্যাপারে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
আইন
অন্য মামলাগুলোর একটু আপডেট যদি আশুলিয়ার
সেখানে তো
না।
অন্য কোনো মামলার বিষয়ে আজকে কথা বলতে চাচ্ছি না।
ঘটনার মামলা।
thank.
Thank you.